লোকদেরকে ধ্যান রাখা দরকার আছে যে ঈশ্বর যখন আমাকে সেবা করতে বলে, সেটা আপনার জীবনে ছুটকারার জন্য। আজ আমি সেবা করে গেছি লাগাতার কন্টিনিউ, আমার পরিবারকে সেবাতে লাগিয়েছি। আজ আমি আমার জীবনে ছুটকারাকে দেখছি, ব্লেসিংকে দেখছি, লেভেলকে দেখছি, সব কিছুকে দেখছি। আপনি যদি ঈশ্বরের সেবা করেন, আপনি আপনার পরিবারের সহিত, আপনাকেও আশীর্বাদ ঈশ্বর সেম করবেন একদম। Amen, amen, amen. কারণ সেবা যে আছে আপনাকে আগে বাড়ায়, সেবা যে আছে আপনার বিশ্বাসকে আগে বাড়ায়, সেবা যে আছে আপনার জীবনে বন্ধনকে ভাঙে। এই জন্য হর এক ব্যক্তি সেবাতে লোকদের ধ্যান দিতে হবে। লোকরা বিনা সেবাতে হর এক ব্যক্তি, যে একটা স্টুডেন্ট আছে, ইঞ্জিনিয়ার আছে, হ্যাঁ, ডাক্তার আছে ভাই, টিচার আছে, এ আছে, হর ব্যক্তিকে সেবা করা দরকার আছে। সেবা করার জন্য ঈশ্বর আপনাকে মনোনীত করেছে। লোকরা যতটুকু টাইম পাচ্ছে সেখান থেকে সেবা করতে পারে। কেউ ইন্টারনেটে সেবা করতে পারে প্রিচিং দ্বারা, বাক্য ছাড়া দ্বারা, ওয়ার্শিপ দ্বারা, বিভিন্ন <coughs> তরিকাতে। কেউ ফাস্টিং রাখতে পারে, কেউ বিভিন্নভাবে মোটমাট আপনাকে সেবা করতে হবে। যে ব্যক্তি সেবা কম করে, সেবাতে ধ্যান কম আছে, তার জীবনে ছুটকারা বহুত কম হয়। পাস্টারদের সেই সমস্ত ব্যক্তিদের প্রার্থনা করতে সুবিধা হয় যারা সেবা বেশি করে। অটোমেটিক হাত রাখলে অটোমেটিক প্রফেটিক ওয়ার্ড স্পিরিটে চলে আসবে একদম অটোমেটিক, যে এর জীবনে এই আশীর্বাদ রিলিজ করো, একে এই ব্লেসিং রিলিজ করো, একে এই আশীর্বাদকে দাও। এরকম নয় যে আমি মন থেকে ভাই তৈরি করে আসি, আচ্ছা একে এই ব্লেসিং, ওই রকম কোনোদিন হয় না। প্রফেটিক ওয়ার্ড এমন হয় যখন তার উপরে হাত রাখবে অটোমেটিক স্পিরিটে চলে আসবে যে একে এই ওয়ার্ডটা বলো একে। এবার সেই ব্যক্তি যদি সেবাতে আছে তো তার জীবনে ডেলিভারেন্স ছুটকারা বড় ধরনের হবে একদম। কিন্তু কোনো ব্যক্তি সেবাতে নেই, কোনো ইউথ সেবাতে নেই, সে সেই লেভেলে তার জীবনে ছুটকারাকে দেখতে পাবেন। এই জন্য আমাদের ছেলেগুলোকে ঝেড়ে সেবাতে লাগিয়ে দিয়েছি একদম। সকালে ভাই বাক্য প্রার্থনা করো, তারপর পরে স্কুল হবে, যা হবে পরে হবে একদম, আগে সেবা একদম। Amen, hallelujah. কারণ ওইটাই তো তার জীবনে তাকে আগে বাড়াবে, ওইটাই তো তাকে সফল বানাবে। হর ব্যক্তি সেবাতে ধ্যান দিতে হবে, স্টেপ নিতে হবে। যখন আপনাকে ঈশ্বর সুযোগ দেয় সেবাতে, জীবনে কোনো কিছুতে, বাক্য অনুযায়ী আপনাকে স্টেপ নিতে হবে। বাক্য যদি আপনাকে বলছে সেবা করতে, আপনাকে সেবা করতে হবে। কারণ বাইবেল বলছে যে সেবা করে স্বর্গীয় পিতা তাকে কি করে? আদর করে। কে আদর করে? সম্মান কে দেয়? স্বর্গীয় পিতা। তো চিন্তা করুন যে ঈশ্বর যখন আপনাকে সম্মান দেবে তো কীরকম সম্মান আপনাকে দেবে।
কত হাই লেভেলের সম্মান আপনাকে দেবে। ভাইদেরকে সেবা করার আছে। কেউ না বলুক <coughs> যে আমার বয়স হয়ে গেছে একদম, যে আমি তো 60 বছর হয়ে গেছি, আমি তো 80 বছর হয়ে গেছি, আমি আবার কি করে সেবা করতে পারবো? মোশির বয়স তখন ঈশ্বর তাকে মনোনীত করেছিল, তার বয়স যখন 80 ছিল। কত ছিল? কত ছিল? আজ 80 বছরে কম, বহুত কম লোক এখানে বসে আছে 80 বছরে। 80 বছরে একটা ব্যক্তি যে বসে আছে, সে খালি ভাবছে আমি তো ভাই লেখাপড়া জানি না, আমি আবার কি সেবা করতে পারবো? আমি দুনিয়াতে কত লোক দেখে দেখে দিতে পারবো যারা বয়স্ক কিন্তু সেবা করছে। মণ্ডলীতেও করছে, অনেক লেডিকে আমি দেখি সেবা করছে, লোকরা ভালো করছে। কেউ ইউথ না বাহানা না দিক যে আমি তো এখন ইয়াং আছি, এখন তো আমার মজা মারার টাইম, একদম স্টাডি করার টাইম, এ করার টাইম, ও করার টাইম। জোসেফ ইউথ ছিল, কিন্তু ঈশ্বরের ওয়ার্ডে ছিল, বাক্যতে ছিল, ঈশ্বরের সিস্টেমে ছিল একদম। আমেন। দাউদ ইয়াং বেলাতে ঈশ্বর তাকে মনোনীত করেছিল, আর দাউদ ঈশ্বরের সেবা করেছিল একদম। আমেন। দানিয়েল ইয়াং বেলাতে ঈশ্বর তাকে মনোনীত করেছিল, আর দানিয়েল ঈশ্বরের সেবা করেছিল একদম। আমেন। লোকরা বাহানা না মারুক একদম, যে সেবা করবে স্বর্গীয় পিতা তাকে সম্মান করবে একদম। হর এক ব্যক্তি সেবাতে স্টেপ উঠাক, হর এক ব্যক্তি। অনেক সময় লোকরা কি হয়, 3-4 বছর মণ্ডলীতে হয়ে যায়, কিন্তু কোনো সেবাতেই নেই একদম, না তো সুসমাচার প্রচারে, না তো ইয়েতে। লোকরা ভাবে আর একটু পাকা হয়ে যায়, আর একটু পাকা হয়ে যায়। আরে ভাই, আবার কত পাকা হবে লোকরা? আমি অবাক হয়ে যাবে লোকরা শুনলে, প্রভুতে এসেছে 2 মাস হয়ে গেছে, বা 2 মাসের মধ্যে পাস্টার হয়ে গেছে, 2 মাস, 2 মাসের মধ্যে পাস্টার হয়ে গেছে, মণ্ডলী চালাচ্ছে 2 মাস প্রভুতে এসে। হালেলুইয়া। 6 মাস হয়ে গেছে, 6 মাসের মধ্যে পাস্টার হয়ে গেছে, সেবা করছে, প্রচার করছে। আর লোকরা 5 বছর হয়ে গেছে, দা আর একটু পাকা হয়ে যায়, আর একটু পাকা হয়ে যায়। স্টেপ নিতে হবে লোকদেরকে সেবাতে, সুসমাচার একদম। আপনি জানেন না এখান থেকে কত পাস্টারকে ঈশ্বর ওঠাবে আনে ওয়ালা টাইমে একদম। আমেন, আমেন। এখান থেকে কত ভবিষ্যৎ বক্তাকে আনে ওয়ালা টাইমে উঠাচ্ছে একদম ঈশ্বর। এখান থেকে কত প্রেরিত অ্যাপোস্টলকে ঈশ্বর ওঠাচ্ছে প্রভু যিশু জীবিত নামে। এখান থেকে কত প্রচারক এভাঞ্জেলিস্ট লোকদেরকে ঈশ্বর ওঠাচ্ছে আনে ওয়ালা টাইমে। আমেন, আমেন। আর আনে ওয়ালা টাইমে আমি বলে দিচ্ছি, লোকরা যেভাবে বাক্যকে শিখছে, লোকরা যেভাবে অ্যানয়েন্টিং অভিষেককে রিসিভ করছে, আনে ওয়ালা টাইমে একটা টাইম আসবে আপনারা লোকদের উপর মাথায় হাত রেখে প্রার্থনা করবেন আর লোকরা সুস্থ হবে। আমি বলে দিচ্ছি একদম। আমেন। কারণ লোকরা যেভাবে ম্যাচিওর হচ্ছে একদম, আনে ওয়ালা টাইম এটা হবে।
মানে সেইভাবে ঈশ্বর আপনাদেরকে তৈরি করছে, লোকদেরকে তৈরি করছে। তো লোকরা কেউ না ভাবুক যে আমি নতুন আছি। হার ব্যক্তি সুসমাচারে যেতে পারে, হার ব্যক্তি কিছু একটা সেবা করতে পারে, হার ব্যক্তি মণ্ডলীতে এসে একদিন টাইম বার করে সেবা করতে পারে, হার ব্যক্তি। আমি সেবা করার টাইম, আমি পাস্টার, আমার পাস্টার মণ্ডলীতে গেলে এখন তো আমার হয় না একদম। এখানে মিটিং হচ্ছিল জানুয়ারিতে, ফির আমি ভাবছিলাম আচ্ছা আমি টয়লেট সাফ করতে যাব, আর টয়লেট তো সাফ করতে গেছি টয়লেটের দিকে, আর আমি যে টয়লেট সাফ করে তাকে বলছি আচ্ছা আমি এখানে কি করে চান্স পাবো, সেবা করবো। তাকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করছি, একটা ছেলে চলে এসেছে আচমকা, আরে কি কোথাও চেনা চেনা লাগছে মনে হচ্ছে ভাই, আচ্ছা ওয়েস্ট বেঙ্গলে গেছিলাম ওই ব্যক্তিই তো মনে হচ্ছে, হ্যাঁ এ দাঁড়া ফোনটা বার করি, ভাই পালাই এখান থেকে। তো সেই টাইমটা আমি আর পাই না একদম, কারণ ওখানে ভাই ফটো খিচার জন্য লোকরা লাইন দিয়ে দেয়, তো সেই সুযোগগুলো <coughs> আমার হয় না। তবুও ট্রাই করি সেবা করার জন্য, যথাসাধ্য চেষ্টা করি একদম বন্ধ করো ভাই। কিন্তু আমার মনে হয় জিতনা মার্জি কোনো পাস্টার আগে বাড়ুক, তার স্পিরিচুয়াল ফাদারের সঙ্গে সেম থাকা দরকার আছে যেমন আগে ছিল একদম। আমেন। আমার এটা চিন্তাধারা, আমার এটা মতলব কি বলবো, আমার এটা ইয়ে দিমাগ থেকে আসছে। কারণ মাথা হচ্ছে আপনার পাস্টার, কাঁধ হচ্ছে আপনি। কাঁধ জিতনা মর্জি লম্বা চওড়া হোক, মাথা থেকে কোনোদিন হাইট হয়? জোরসে বলো হ্যাঁ কি না? হ্যাঁ হ্যাঁ। মণ্ডলে একটা ব্যক্তি যতই ইঞ্জিনিয়ার হয়ে যাক ভাই, যতই ভাই কোটি টাকা বিজনেসম্যান হয়ে যাক, তার পাস্টারের থেকে কোনোদিন সে বড় হতে পারবে না। আপনার ছেলে যদি আপনার পুলিশ অফিসার হয়ে যায়, কি আপনি তাকে গিয়ে বলবেন স্যার এসে গেছে, ব্যাস ইয়েস স্যার, হ্যাঁ বাড়িতে এসে করবেন আপনার ছেলেকে? জোরসে বলে লোকরা হ্যাঁ কি না? তো ভাই ছেলেই আছে, যাই পুলিশ অফিসার হোক যেই হোক, আচ্ছা স্কুলে হেড টিচার হয়ে গেছে ভাই, আসুন স্যার আসুন আসুন, আপনার ছেলে স্কুল থেকে ফিরছে, আপনার ছেলেকে স্যার বলবেন আপনি? ছেলে জিতনা মর্জি ট্যালেন্টেড হোক, জিতনা মর্জি সফল হোক, ছেলে ভাই যে বাচ্চা বাচ্চাই আছে। তেমনি আত্মিক জীবনে সেম, আপনার স্পিরিচুয়াল ফাদার হচ্ছে মাথা আর আপনি হচ্ছেন কাঁধ। আপনি জিতনা মর্জি আশিসিত হন, আপনি মাথা থেকে কোনোদিন উঁচুতে উঠতে পারবেন না।
এইটা লোকদেরকে নলেজ থাকতে হবে, এইটা লোকদেরকে জ্ঞান থাকতে হবে। নচেত লোকরা নিজের স্পিরিচুয়াল ফাদারের সঙ্গেই পাঙ্গা নিতে শুরু করে, একদম কম্পিটিশন করতে শুরু করে। তো লোকদের কি মূর্খ বলে হবে না, আত্মিক নলেজ রাখতে হবে। লোকদেরকে স্টেপ নিতে হবে কোনো কোনো টাইমে, আর সেবা করতে হবে। হর ব্যক্তিকে সেবা করতে হবে, হর ব্যক্তিকে। ইউথকে আমি দেখতে পাই না আজকাল। ইউথ কি জানি কোথায় ইউথরা বিজি আছে ভাই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড চক্করে বিজি আছে না কিসে ব্যস্ত আছে। ইউথদেরকে আমি সেবাতে দেখতে পাই না একদম। না তো ইন্টারনেটে আছে, না তো ফেসবুকে আছে, না তো ইউটিউবে আছে, না তো মণ্ডলীতে এসে সেবা করে। খুব কম ইউথ আছে যারা সেবা করে। লোকরা সেবাতে থাকুক একদম। যখন লোকরা সেবা করবে তো ঈশ্বরের বড় হাতকে নিজের জীবনে দেখতে পাবে। হর ব্যক্তি তাকে সেবাতে আসতে হবে, সেবা করা দরকার আছে ঈশ্বরের, স্টেপ উঠাতে হবে। তো আমার প্রার্থনা করতে সুবিধা হবে, ঈশ্বরের দাসদের প্রার্থনা করতে সুবিধা হবে, নচেত মুশকিল হয়ে যাবে কোনো ব্যক্তি যদি।